আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রাতের শহর কক্সবাজার দেখতে। তো আর কথা নয়, এখান থেকেই শুরু করা হোক ভিডিও। Let's go. আমরা বর্তমানে আছি ডিসেন্ট প্লাসের সামনে, যে জায়গার নাম গুনগাছতলা। বিশেষ করে মানুষ সেটা গুনগাছতলা হিসেবেই চেনে। আমার কক্সবাজার আমার অহংকার। এই জায়গাটা চিনে না এমন কোনো ব্যক্তি হয়তো থাকবে না, যেটা ওভারব্রিজের মধ্যে লেখা থাকবে আমার কক্সবাজার আমার অহংকার। হ্যাঁ, এর পাশেই গুনগাছটা আছে। এই তো এই গুনগাছতলা ফেলে কিছুটা সামনে গেলে দেখতে পাবো আমরা থানা রাস্তার মাথা, যেখানে থানা রয়েছে এবং থানা রাস্তার মাথার একটু ভিতরেই হচ্ছে খুরুশকুল নতুন ব্রিজ এবং তার সঙ্গে রয়েছে ভদরমুকাম মসজিদ, যেটা হয়তো অনেকেই চিনে, অধিকাংশ মানুষই, তবে কক্সবাজারের মানুষরা বেশিরভাগ চিনে। আমরা যাওয়ার পর একটা দুর্ভাগ্যের বিষয় হচ্ছে বৃষ্টি হয় অনেক, তো বৃষ্টির কারণে আমাদের একটু সমস্যা হয়। একটু সামনে গিয়ে ডানে হচ্ছে থানা আর বামে হচ্ছে আলবনি। আমি হচ্ছি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমার আপনাদের সহযোগিতা প্রয়োজন, এমনকি আপনারও। আমি জানি জোর করে কোনো কিছু পাওয়া যায় না, যদি পারেন আমার এই পেজটা ফলো করে দিন, পারলে একটা লাইক। এটা হচ্ছে কক্সবাজার মডেল থানা। এটা সম্পর্কে আমার অত ধারণা নেই, এমনকি এটার ভিতরেও কোনোদিন ঢুকে দেখিনি, তবে ইনশাল্লাহ কোনো একদিন ঢুকে দেখবো। কক্সবাজার মডেল থানা পেলেই হচ্ছে বদরমুকাম মসজিদ। আমার বাম পাশে দেখছেন আপনারা বদরমুকাম মসজিদ। এই মসজিদে প্রতি জুম্মায় এত মানুষের ভিড় হয়, নামাজ পড়াও মুশকিল। যদি কক্সবাজার আসেন তাহলে একবার এই মসজিদে এসে নামাজ পড়ে দেখবেন। মসজিদের সৌন্দর্যগুলো মুখে বলে শেষ করা যাবে না, এতই সুন্দর মসজিদটি। আর এর ডান পাশে হচ্ছে মুসল্লিদের বাইকগুলো পার্কিং করে রাখা হয়। মসজিদের ডান পাশে এই দোকানটি এমন চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখলেই মন ভরে যায়। আরবীয় স্টাইলে এই দোকানটি সাজানো হয়েছে। হাঁটতে হাঁটতে খিদা লেগে গেল, তাই নাস্তা করতে চলে এলাম গরিবের রেস্টুরেন্টে। খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে পড়লাম। রাস্তার ডান পাশে করে হাঁটতে শুরু করলাম। আর এটা হচ্ছে লালদিঘির পাড়। আর এই বাজারের শোরুমগুলো দেখলে মন ভরে যায়, ইচ্ছে করে গিয়ে একটু কেনাকাটা করি, কিন্তু সেই সামর্থ্য নেই, কারণ আমরা গরিব লোক। এখানে এসে শপিং করব সেগুলো আমাদের স্বপ্ন। আর এটা হচ্ছে বিলকিস মার্কেট। এখানে বেসিক্যালি মোবাইল ফোন একটু বেশি সার্ভিসিং করা হয়। আর এখন রয়েছে আমরা পেট্রোল পাম্প বাজারঘাটা। সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, কেউ যাচ্ছেন আবার কেউ আসছেন। এই পেট্রোল পাম্পের পাশে হচ্ছে হাসপাতাল রোড। আমরা আপনাদেরকে ভিতরে ঢুকিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে জেনারেল হসপিটাল। যারা কক্সবাজারে আসছেন ডাক্তার দেখাতে, তারা হয়তো এই হাসপাতালটা চিনবেন। বর্তমানে অন্য অন্য জেলার চাইতে কক্সবাজার জেলার চিকিৎসা একটু উন্নত। কক্সবাজার নিয়ে আপনাকে ছোট্ট একটু ধারণা দিই। কক্সবাজারের 9টি উপজেলা, 4টি পৌরসভা, 71টি ইউনিয়ন এবং 992টি গ্রাম। এখন আমরা চলে আসছি পানবাজার রুট। আস্তে আস্তে নিচের দিকে নামছি। কক্সবাজারের 90% মানুষই এই বাজার থেকেই কেনাকাটা করেন।
কারণ এখানে সব কিছুই পাওয়া যায়। আপনি কি খুঁজছেন বলেন, আমি আপনাকে এনে দিই। এখানে আমাদের সুপরিচিত শোরুমগুলো রয়েছে, যেমন ভাটা, রাজস্থান, ভ্যা, এফএক্স, আম্মাজান, আব্বাজান ইত্যাদি ইত্যাদি অনেকগুলো রয়েছে। হয়তো আপনাদেরকে আমি ক্যামেরাবন্দি করে দেখাতে পারছি না, কেননা এই স্বল্প সময়ে আপনাদেরকে সকল কিছু দেখানো সম্ভব না। আমার টার্গেট আমার এই ভিডিও থেকে 10 জন ফলোয়ার হবে। আমার এত তথ্য উপাত্ত উপস্থাপনা এবং ভিডিও এডিটিং আর ভিডিও করা, এখানে এসে এত জার্নি, আপনি আমার এই কষ্টগুলো বৃথা যেতে দেবেন না প্লিজ। যদি পারেন পেজটা ফলো করে দিন, আর আমার এই ভিডিওতে রিয়্যাক্ট দিয়ে আপনার মতামত জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। তো আস্তে আস্তে বাড়ির দিকে পা বাড়াতে লাগলাম, এখন আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাবো ইনশাল্লাহ। এখন আমার এই ভিডিওতে কমেন্ট করেন আপনি কক্সবাজারের কোন জায়গাটি সম্পর্কে জানতে চান। যে মতামতটা একটু বেশি আসবে আমি সেই মতামত অনুসারেই ভিডিও বানাবো। তো কক্সবাজারে আরও অনেক বাজার রয়েছে বড় বড়, আমি সে বাজারগুলোতে যেতে পারিনি, দুঃখিত, ক্ষমা করবেন। আর আমি আমার এই ভিডিওতে সঠিক তথ্য উপস্থাপনের চেষ্টা করছি। আজকের মতো এতটুকুই, রওনা দিলাম বাসার দিকে। পারলে একটা লাইক এবং কমেন্ট আর আমার পেজটা একটু ফলো দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।